আলিপুর জেল, যার বর্তমান নাম প্রেসিডেন্সি জেল, 1864 সালে তৈরি এই জেল। 2019 সালে এখানে বন্দীদেরকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হয় এবং এই জেল আসামিদের জন্য বন্ধ হয়ে যায় এবং 2022 সালে সেপ্টেম্বর মাসে এটিকে মিউজিয়ামে পরিণত করা হয়। মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, সোমবারে বন্ধ। আর টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা। সন্ধেবেলা একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেটা দেখতে চাইলে তার জন্য 100 টাকা টিকিট। তারপরে আমরা টিকিট কাটলাম, কেটে ভেতরে এগিয়ে চললাম। কোনোদিনও ভেবে উঠিনি যে জেলের ভেতরেও কোনোদিনও ঢুকবো, ঢুকে দেখব, কিন্তু যখন দিয়ে এটা মিউজিয়াম হয়ে গেছে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল আসার এবং এখানে দেখার যে জেল কীরকম হয় এবং সেখানকার যেসব মানুষজনরা এতদিন ধরে ছিল তাদের জীবনযাপন কেমন হয় সেটা জানার খুবই আগ্রহ ছিল। তো তার জন্য আজকে তাড়াতাড়ি করে চলে এলাম দেখতে। ভেতরে কিছুটা আসার পর দেখলাম একটা ম্যাপ লাগানো আছে যে কোন দিকে গেলে কোনগুলো দেখা যাবে সেগুলোর জন্য। সেগুলোকে ভালো করে দেখে নিয়ে আমরা এগিয়ে চললাম। এখানে দেখতে পাচ্ছ এখানেও লাগানো রয়েছে বোর্ড যে কোন দিকে যাওয়া যাবে। তো সবার ফার্স্টেই আমাদের চোখ গেল ফাঁসির মঞ্চ, এখানে ফাঁসি দেওয়া হতো, সেই জায়গাটা দেখতে এলাম। ভেতরটা আসার পর কেমন যেন একটা শিহরণ হয়ে উঠল, মনটা এত দুঃখী হয়ে গেল যে একটা সময় এখানে এত আসামিরা বন্দী ছিলেন এবং বিপ্লব বিদ্রোহীরা বন্দী ছিলেন, তাদের উপর কতই না অত্যাচার করা হয়েছে, কত কষ্টের মধ্যে দিয়ে ওনারা এই জায়গায় ছিলেন এবং এই যে জেলগুলো, এই জেলগুলোর মধ্যেই তাদেরকে রাখা হতো। এখানে রাখা হতো বন্দীদের। ঘরটার মধ্যে কিন্তু কিছুই নেই, শুধু একটা সিমেন্টের বানানো জায়গা যেখানে শুয়ে বসে কাটাতে পারবে এবং একটা বাথরুম করার জায়গা, সেটাও ভেতরেই দেওয়া রয়েছে। কিছুটা এগিয়ে যেতেই দেখলাম এখানে রয়েছে অটোপসি রুম। এখানে মৃত বলে ঘোষণা করা হতো যখন কাউকে ফাঁসি দেওয়া হতো, সেখান দিয়ে নামানোর পর পরীক্ষা নিরীক্ষা করে। এইখানেই হচ্ছে সেই ফাঁসির মঞ্চ, যেখানে না জানি কত বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল।
সামনেটা যেহেতু গার্ড দেওয়া ছিল তার জন্য একদম সামনে গিয়ে উঠতে পারিনি। এখানে একজন ছিলেন যিনি একটা গল্প বলছিলেন, তো সেটাই আমরা শুনছিলাম।
আর নরেন গোসাই এরা সবাই অ্যারেস্ট হয়, পুলিশ অ্যারেস্ট করে। এবার অ্যারেস্ট করার পরে নরেন গোসাই মানে অত্যাচারের নমুনা দেখে না, বীভৎস অত্যাচার করতো, সেই নমুনাটা দেখার পর নরেন গোসাই ভয়েতে বলে আমি সাক্ষী দেব, ঠিক আছে। এবারে সেই সাক্ষী দেবো বলায় এবার সেটা তখন এনাদের কাছে খবর আসে, তখন এনারা দুজনে ঠিক করেন ওই সাক্ষী দেওয়ার আগেই তাকে কিন্তু যে করে মারতে হবে। এই জেলের ভেতরেই নরেন গোসাইকে গুলি করে হত্যা করেন কানাইলাল দত্ত আর সত্যেন্দ্রনাথ। আর তারপরেই বিচারে ওনাদের ফাঁসি হয়, আর ফাঁসি মঞ্চে
গল্পগুলো শুনছিলাম আর গায়ে কাঁটা দিয়ে উঠছিল যে বিপ্লবীরা আমাদের দেশের জন্য কত কী না সহ্য করেছেন।
ফাঁসি মঞ্চে উঠে তখন নরেন শাহ দেখতে পায় না, হাতটা কাঁপছে, কোথায় পড়ে যাব, নিজে এসে হাত ভয়ে পড়ে গেছে এরকম ভাবে। তাই ফাঁসি
ফাঁসির মঞ্চ থেকে বেরিয়েই সামনেই দেখতে পেলাম জেল কক্ষ, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বোস, বিধানচন্দ্র রায় এবং চিত্তরঞ্জন দাস এরকম অনেকজনকেই রাখা হয়েছিল। এইখানে জেলগুলো দোতলা করে, কোনো কোনো জায়গায় দোতলায় যাওয়া যায়, আবার কোনো কোনো জায়গায় দোতলাটা বন্ধ করা রয়েছে। তো এখানে দোতলাটা খোলা রয়েছে, তাই জন্য এখন আমি যাচ্ছি দোতলাটা দেখতে। দোতলায় উঠে এগোতেই দেখতে পেলাম যে নেতাজি কক্ষ, এখানে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুকে রাখা হয়েছিল। এখানে ছিলেন চিত্তরঞ্জন দাস। তারপরে আমরা চলে এলাম নেহেরু কক্ষে। এখানে ছিলেন জওহরলাল নেহেরু এবং বলা হয়েছে ওনার মেয়ে ইন্দিরা গান্ধী যখন ওনার সাথে দেখা করতে আসতেন তখন কিছুক্ষণের জন্য ওনাকে বার করা হতো এবং দুজনে মিলে এই গাছের তলাতেই বসে গল্প করতেন।
তারপরে আমরা এলাম পুলিশ মিউজিয়ামে। এখানে রাখা হয়েছে বিপ্লবীরা যেসব বন্দুক, বোমা এইগুলো ব্যবহার করত ইংরেজদের হত্যা করার জন্য, সেই সবেরই নমুনা রাখা রয়েছে। এটাই হচ্ছে সেই বই বোমা যেটি কিংসফোর্ডকে পাঠানো হয়েছিল। ইতিহাসের বইতে এই সব কিছুর ব্যাপারেই পড়েছিলাম, কিন্তু আজ যখন চোখের সামনে দেখতে পাচ্ছি তখন ভীষণ ভালো লাগছে। এখানে উপরে রাখা রয়েছে আন্দামানে যে সেলুলার জেল আছে সেইখানে কয়েদিদের কিভাবে জীবনযাপন ছিল সেগুলোই দেখানোর জন্য।
ওখান দিয়ে বেরিয়ে আমরা এলাম নজরুল কক্ষে। এখানে কবি কাজী নজরুল ইসলামকে রাখা হয়েছিল। ওখান দিয়ে আমরা বেরিয়ে এলাম ঐতিহাসিক কারাকক্ষের দিকে। এখানে আছে বন্দীদের জীবনচর্চা। আসামিরা যখন এখানে থাকতো তখন তাদের কীরকম জীবনযাত্রা ছিল সেগুলোই এখানে তুলে ধরা হয়েছে। এখানে ছিল সাউন্ড সিস্টেম। সেন্সারের দ্বারা কেউ এসে দাঁড়ালে তখন স্টোরি শুরু হয়ে যাচ্ছে।
কি করছিস? জোরসে লাগা। এই কি খাসি নাকি? হ্যাঁ, জোরসে লাগা বেড়া, জোরসে।
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
এত মনে পড়লে চলবে?
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে?
এ সময় এখনো অনেক কাজ বাকি। মুখ তোল, তোল, চোখ মোচ। আমাদের যে পারতেই হবে।
এই চা হয়ে গেছে রে, আয় না কেনে? এই চা হয়ে গেছে রে, এই চা হয়ে গেছে রে।
এখানে যেহেতু আরও অনেকে ছিল, তো একসাথে সব জায়গা সেন্সারগুলো বেজে উঠছিল, তার জন্য আওয়াজগুলো পরিষ্কার হয়নি। এরপরে আমরা ঢুকলাম এই জেলের বিষয়ে একটা ছোট্ট শো দেখতে।
30 জন বিপ্লবী ছিলেন এই জেলে। হঠাৎ খবর এলো নরেন্দ্রনাথ গোসাই ব্রিটিশ সরকারের রাজসাক্ষী হয়েছেন।
মা বসো।
সমস্ত পরিকল্পনা তিনি ব্রিটিশকে জানাবেন। আন্দোলনের জন্য এটি একটি অত্যন্ত বিপজ্জনক বিষয়।
পরিকল্পনা করেছিলেন। কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু নরেন গোসাইকে হত্যার উদ্যোগ নিয়েছিলেন। পিস্তল আনা হয়েছিল জেলে। কানাইলাল এবং সত্যেন্দ্র সরকারি সাক্ষী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু শর্ত দিলেন তার আগে তারা একবার নরেন গোসাইয়ের সঙ্গে দেখা করবেন। 1908 সালের 31শে অগস্ট নরেন গোসাই তাদের সঙ্গে দেখা করেন। তার শরীরে গুলির পর গুলি চালিয়ে তাকে শেষ করে দেওয়া হল। বিচারে কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসু ফাঁসি হল। দুজনেরই বিপ্লবী চেতনা ছিল এতই প্রবল যে এই দুঃসাহসী বিপ্লবীদের মুখে একটি শব্দও আসেনি। তারা হাসতে হাসতে আলিঙ্গন করেছিলেন মৃত্যুকে। মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলায় অনেক বন্দীকে কালাপানিতে পাঠানো হয়েছিল। অনেককে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে তা কালাপানিতে পাঠানো এবং অন্যান্য শাস্তিতে রূপান্তরিত করা হয়েছিল। অরবিন্দ ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস। বিপ্লবের অনির্বাণ শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা। এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটুও পিছপা হননি। সেই আত্মত্যাগের সাক্ষ্য বহন করে আছে আলিপুর জেলের প্রতিটি দেয়াল। আজ শতাধিক বছর বাদেও ভারত মাতাকে ব্রিটিশ শাসন মুক্ত করার এই অনলস প্রচেষ্টা জেলের প্রতিটি দেয়ালে অনুরণিত। গোটা ভারতবাসীর কাছে তাঁরা চিরকাল প্রণম্য হয়ে থাকবেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে একটি উল্লেখযোগ্য স্থান গ্রহণ করে আছে আলিপুর জেল। ব্রিটিশ শাসনের পরাধীনতা থেকে স্বদেশকে মুক্ত করার প্রয়াসে সক্রিয়ভাবে ব্রতী হওয়ার অপরাধে বহু বিপ্লবী এখানে কারারুদ্ধ হন, বহু বিপ্লবীকে এখানে ফাঁসি দেওয়া হয়। বিদেশ থেকে পড়াশোনা করে ভারতে ফিরে অরবিন্দ ঘোষ ভারতের স্বাধীনতা সংগ্রামকে ঘনিষ্ঠভাবে জেনেছিলেন, বুঝেছিলেন, বহু পরিকল্পনা রচনা করেছিলেন। তিনি এবং তার ভাই বারীন্দ্রনাথ ঘোষ বিপ্লবের শিখাকে তীব্র করার জন্য গঠন করেছিলেন অনুশীলন সমিতি।
এখানে রয়েছে ক্ষুদিরাম বোস এবং প্রফুল্ল চাকির ফটো এবং তার সাথেই কিংসফোর্ড এবং তাকে হত্যা করার জন্য যেসব অস্ত্র ব্যবহার করেছিলেন সেই সব। এইগুলো হচ্ছে ভারতীয় কিছু পয়সা, যেগুলো পুরনো সময় থেকে ব্যবহার করা হয়েছে এবং এর মধ্যে কিছু কিছু পয়সা যেমন 5 পয়সা, 10 পয়সা, এগুলো আমি নিজেই ব্যবহার করেছি। এই জায়গাটি ছিল জেল হসপিটাল, তো এখন সেটাকে বদলিয়ে মিউজিয়াম করা হয়েছে। এখানে রয়েছে শ্রী অরবিন্দ ঘোষের জীবন কাহিনী, যিনি প্রথমে ছিলেন একজন বিপ্লব বিদ্রোহী, কিন্তু পরবর্তীকালে গিয়ে আধ্যাত্মিক কাজের জন্য রাজনীতি ছেড়ে চলে যান। এই ঘরে রয়েছে বাংলার স্বাধীনতা সংগ্রামে নারীদের কতটা ভূমিকা ছিল সেগুলোর কিছু বর্ণনা। এখানে রয়েছে তাঁতকল। এই জেলে যে বন্দিরা থাকতেন তাদেরকে যে শুধু রাখা হতো তাই তো নয়, তাদেরকে দিয়ে কাজও করানো হতো। এখানে বন্দিদের দিয়ে তাঁত চালানো হতো এবং কাপড় তৈরি করানো হতো।
তো আজকের দিনের মতন এটাই ছিল আলিপুর জেল ভ্রমণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে কেউ নতুন আসলে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থেকো।